হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের প্রত্যেকের পোষা পাখিগুলিও। আমি মৌসুমি, এম বার্ডসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ কিন্তু বছরের শেষ দিন, তাই সকলেরই যাতে আগামী বছরটা খুব ভালো কাটে সেই শুভকামনা জানিয়ে কিন্তু আমি আজকের ভিডিওটা শুরু করছি। আমি আজকে আমারই কিছু রিসেন্ট ঘটে যাওয়া ঘটনার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক বন্ধু বান্ধবী কিন্তু নিয়মিতভাবে আমাদের সাথে যোগাযোগ রাখেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু একটা প্রশ্ন বারংবার করেন যে দিদি কোয়ারেন্টাইন কি এবং এটা কেন করা জরুরি। আমি তাদের জন্যই আজ কিছু বলবো, আমার যেটুকু মনে হয়েছে সেটুকুই জানানোর চেষ্টা করব আপনাদের। আপনারা জানেন দীর্ঘ অনেকগুলো বছর ধরেই কিন্তু আমরা পাখি পালনের সঙ্গে যুক্ত রয়েছি। লাভবার্ড পোষার পাশাপাশি আমরা কিন্তু অন্যান্য অনেক পাখি পুষেছি। বর্তমান সময়েও কিন্তু লাভবার্ডের সাথে আমাদের অন্যান্য পাখিগুলো রয়েছে আমাদের ফার্মে। আমরা আমাদের মতো করে আমাদের ক্ষুদ্র সামর্থ্যে কিন্তু ওদেরকে ভালো রাখার চেষ্টা করে যাই সব সময়। কিন্তু আমরা যেহেতু মানুষ, আমাদের মধ্যে কিন্তু অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে। আপনারা জানেন আমরা কিন্তু বেশ কয়েক মাস ধরে লাভবার্ড পালনের পাশাপাশি পায়রাও কিনেছি আমাদের ফার্মের জন্য। আপনারা এটাও জানেন আমরা যখন লক্কাগুলো কিনেছিলাম, লক্কাগুলো কিন্তু চারটে ফিমেল হয়েছিল, আপনাদের সেটা আমি শেয়ারও করেছিলাম। পরবর্তী সময়ে আমরা কিন্তু টালাহাট থেকে ওদের সঙ্গে পেয়ারিং করবার জন্য তিনটে মেলও এনেছি। এর আগেও কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে পাখি অবশ্যই কিনি এবং যখনই পাখি আমরা কিনি আমরা চেষ্টা করি আমাদের ফার্মের থেকে দূরে কোনো একটা জায়গায়, যেখানে আমাদের সুবিধা হয় আমাদের বাড়িতে রাখতে, এরকম একটা জায়গায় পাখিগুলোকে এনে সরাসরি ফার্মে না দিয়ে অন্তত পক্ষে দেড় মাস আলাদাভাবে রাখার। তাতে করে কি হয়, সেই যে পাখিগুলো আমরা কিনলাম অবশ্যই আমরা সাধারণ চোখ দিয়ে দেখে যতটুকু বুঝতে পারি পাখি সুস্থ আছে কিনা, ঠিক আছে কিনা, সেটা অবশ্যই দেখে বুঝে নেওয়ার চেষ্টা করি। তা সত্ত্বেও আমাদের তো অনেক সময় ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকে। তো ভুলভ্রান্তি যদি হয়ে যায় তাতে করে পুরো ফার্মের যে সমস্ত পাখিগুলো আমাদের কাছে আগে থেকেই ছিল সেই সমস্ত পাখি যাতে কোনোভাবেই এফেক্টেড না হয়, এই চেষ্টাটা কিন্তু সর্বসময় আমাদের করা উচিত। শুধু আমরাই নয়, যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন, প্রত্যেকেই কম বেশিটা করে থাকেন। আমরাও কিন্তু সেটাই করে থাকি দীর্ঘদিন ধরেই।
এবার এর ক্ষেত্রে কি হয়, যদি পাখিটা কোনোভাবে অসুস্থ থেকে থাকে, যেটা আমরা সাধারণ চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, এই যে দীর্ঘ দেড় মাস সময় অর্থাৎ পঁয়তাল্লিশ দিন সময়, এর মধ্যেই কিন্তু আমরা বুঝতে পেরে যাব পাখিটা সুস্থ আছে কিনা। কারণ ভেতরে কোনো রকম কোনো সমস্যা থাকলে তা কিন্তু এই কতগুলো দিনের মধ্যে ফুটে উঠবে। আমরা সেটাই করে আসি পায়রাগুলোর ক্ষেত্রেও বা অন্যান্য যে কোনো পাখি কিনে থাকি না কেন সেটাই করে থাকি। নতুন যে সমস্ত পাখিগুলো কেনা হয় সেটা যেমন ফার্মের থেকে দূরে রাখার চেষ্টা করি আমরা, নিয়ম করে জল খাবার যে পরিবর্তনটা সেটা কিন্তু অর্ণব স্নানের ঠিক আগে ওদেরকে পরিবর্তন করে দেয় এবং তারপরে ভালোভাবে যতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্নান করা যায় সাবান দিয়ে ডেটল ইউজ করে সেটা কিন্তু করে নেয়। এটাই আমরা করে আসছি। তাতে করেও কিন্তু যেটা শেয়ার করব আপনাদের বললাম, তাতে করেও কিন্তু আমাদের অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়ে যায়। সেটা কীরকম সেটা বলি। আপনারা জানেন আমরা যখন লাভবার্ড করছি, লাভবার্ডের মিউটেশনের জন্য অনেক সময় কিন্তু আমাদের পাখি কিনতেই হয়। আমরা রিসেন্ট যে পায়রাগুলো কিনেছিলাম পেয়ারিংয়ের জন্য, তিনটে পায়রা কিন্তু আপনাদের আমি দেখিয়েছিলাম, দুটো সাদা লক্কা এবং একটা ব্ল্যাক কালারের লক্কা ছিল। প্রথম যে ভুলটা আমরা করেছি, আমরা কিন্তু ওদের কোয়ারেন্টাইন করেছি, আলাদা জায়গাতেই রেখেছিলাম, কিন্তু যে ভুলটা করি, কালো যে লক্কা পায়রাটা ছিল সেই পায়রাটা কিন্তু এত সুন্দর ডাকাডাকি করছিল, এত বেশি অ্যাক্টিভ ছিল, এটা আমার নিজের বুদ্ধিতে আমি করেছিলাম। আমার মনে হয়েছিল যে পায়রাটা খুব সুন্দর, মানে অ্যাক্টিভিটি দেখে ও যে সুস্থ সেটাই আমি ভেবেছিলাম। এবং আমাদের ফার্মের চারটে যে লক্কা ছিল, হোয়াইট কালারের লক্কা, তার মধ্যে সবচেয়ে যে অ্যাক্টিভ ফিমেলটা সেটাকে কিন্তু আমি পেয়ারিংয়ের জন্য, যেহেতু এই পাখিগুলোকে আমি কোনোভাবেই ফার্মে নিয়ে যেতে পারছি না, সেই কারণে কিন্তু ফার্মের থেকে সবচেয়ে প্রিয় পাখিটাকেই কিন্তু আমি এনে দিয়েছিলাম ওই ব্ল্যাক লক্কাটার কাছে। প্রথম কিন্তু বেশ চার পাঁচ দিন ছ দিন অবধি পায়রাগুলো প্রত্যেকটাই খুব ভালো ছিল এবং দেওয়ার সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু খুব ভালো বন্ডিংয়েও এসে গিয়েছিল। যেই ভুলটা হলো তারপর সেটা দেখতে পেলাম সপ্তাহখানেক পর। প্রথম কিন্তু ব্ল্যাক কালারের যে লক্কাটা, ভেতরে কি কি সমস্যা ছিল আমরা কিন্তু জানতাম না। একটা চোখ প্রথমে বন্ধ হয়ে গেল, ঠান্ডা লাগা এরকম একটা সমস্যা মনে হচ্ছিল। অর্ণব কিন্তু নিজের মতো করে চেষ্টা করেছে মেডিসিন দিয়ে, I drop দিয়ে, কিন্তু কোনোভাবে ঠিক করা যায়নি। পরবর্তী সময় যেটা ঘটলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আপনারাও কিন্তু অনেকটা সতর্ক হতে পারবেন, আপনারা যেখান থেকেই পাখি কিনুন না কেন সেখান থেকে।
ডাইরেক্ট যদি আমরা ফার্মে নিয়ে যেতাম পাখিগুলোকে, তাহলে কিন্তু এতদিনে আমাদের যে ফার্মের পাখিগুলো ছিল এই পাখিগুলো অসুস্থ হতো। এই মুহূর্তে কিন্তু ওই যে ব্ল্যাক কালারের লক্কাটা ছিল, যেটা আমরা ভীষণ পছন্দ করে, মানে হঠাৎ করে এতটা ভালো লেগে গিয়েছিল, ওকে নিয়ে এসেছিলাম। ওই ব্ল্যাক কালারের লক্কাটা কিন্তু রিসেন্ট মারা গেছে। শুধুমাত্র যে ব্ল্যাক কালারের লক্কাটা মারা গেছে তাই নয়, আপনারা এটাও জানেন যে আরও দুটো হোয়াইট কালারের পায়রাও কিন্তু আমরা ওই একই সাথে কিনেছিলাম টালা হাট থেকে। সেই দুটো পায়রাও কিন্তু ভীষণই অ্যাক্টিভ ছিল। ব্ল্যাক লক্কাটা এবং একটা হোয়াইট লক্কা, যেই দু তিনটে পাখি কিনেছিলাম তার মধ্যে মারা গেছে। আর মারা গেছে আমার সবচেয়ে প্রিয় পায়রা, যেটা ছিল হোয়াইট লক্কা, যেটা বললাম ফিমেল আমাদের ফার্মের ছিল আগে থেকেই আনা। ওই ফিমেলটা সবচেয়ে অ্যাক্টিভ ফিমেল এবং আমার সবচেয়ে প্রিয় পাখি, তো সেটাও কিন্তু মারা গেছে। আমি এই সমস্ত ঘটনাটা এই কারণেই শেয়ার করলাম আপনাদের সাথে, যাতে করে আমাদের মতো ভুল কখনো আপনারা না করে বসেন। যদি ওই তিনটে পায়রাই এখানে থাকতো, হয়তো ওই তিনটেই এফেক্টেড হতো এবং যে ক্ষয়টা হয়েছে, ক্ষতিটা হয়েছে সেটা হতো, কিন্তু আমার যে সবচেয়ে প্রিয় পায়রাটা সেটার ক্ষেত্রে হয়তো এই ব্যাপারটা ঘটতই না। যেই ভুলটা আমি করেছি, যার কারণে একটা প্রাণ চলে গেল, বাকি যে প্রাণগুলো গেছে তাতে আমাদের কিছুই করার ছিল না, কারণ হয়তো বা আগে থেকেই ওরা অসুস্থ ছিল। সেই কারণে আপনারা যখনই পাখি কিনছেন, যেহেতু নতুন বছর পড়তে চলেছে, যারা পাখি পালন করেন, পাখি পালনের সঙ্গে দীর্ঘদিন জড়িত রয়েছেন বা নতুনই হন পাখি পালনের ক্ষেত্রে, তারা প্রত্যেকেই কিন্তু শখের জন্য হোক বা নিজেদের ভালো লাগার জন্যই হোক পাখি কিন্তু কেনেন। তো যখনই আপনারা যেখান থেকেই পাখি কিনুন না কেন, ওই কোয়ারেন্টাইন কিন্তু আপনারা অনেকেই জানতেও চেয়েছিলেন যে কেন করা উচিত, সেই কারণে কিন্তু আমি পুরো ব্যাখ্যাটাই দিলাম যে আমাদের ক্ষেত্রে যেই ভুলটা হয়ে গেল সেই ভুলটা যাতে কোনোভাবেই আপনাদের সাথেও না ঘটে, সেই কারণে কিন্তু পুরো ঘটনাটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করার মাধ্যমে আমি এটুকু আপনাদের আশা করে জানাতে পারলাম যাতে আপনাদের ক্ষেত্রে কোনো ভুল, কোনো ক্ষয়ক্ষতি না ঘটে যায়। আগামী দিন থেকে নতুন বছর শুরু হচ্ছে, সকলে সুন্দরভাবে শুরু করুন, সারাটা বছর খুব ভালোভাবে কাটান, আনন্দে কাটান সকলের সাথে। মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা কামনা করে আমি আজকের মতো ভিডিওটা এন্ড করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু আপনাদের সব সময় পাশে পাবো, এম বার্ডসের সাথে পাবো এই আশাই রাখছি। আজকের মতো এই পর্যন্তই। খুব শিগগিরই আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।